আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে খুব সুন্দর একটি ইউজার ফর্ম বা ফর্ম সাবমিশন প্যানেল আপনারা তৈরি করতে পারেন মাইক্রোসফট Excel-এ। তার জন্য আমরা তিনটি ধাপে কাজ করব। তো প্রথম ধাপটি হচ্ছে আমরা সুন্দর করে ডিজাইনটি সাজাবো। তো চলুন আমরা Excel-এ চলে যাই এবং দেখি কিভাবে সুন্দর করে আমরা একটা ডিজাইন তৈরি করতে পারি। তো আমাদের ডাটার সুন্দর ডিজাইন তৈরি করা শেষ। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা ইনপুট শিট আমরা নিয়েছি, যেখানে বিভিন্ন ডাটা আমরা ইনপুট করব। এরপর ডাটা শিট নিয়েছি, যেখানে সেম জিনিসগুলো রেখেছি এবং আমরা এখানে ডাটাটা ইনপুট করব। এই ফর্মটা ফিল আপ করার মাধ্যমে আমরা কি করব, এখানে একটা বাটন অ্যাড করে দিব। ক্লিক করলে এই শিটে নিচে নিচে এখানে যার যার জায়গায় ঘরগুলো ফিল আপ হয়ে যাবে। এখানে কোনো আমরা ফর্মুলা ইউজ করব না, আমরা কোনো ধরনের কোনো কিছু ইউজ করবো না। আমরা ইউজ করবো খুব স্মার্ট একটি জিনিস, সেটা হচ্ছে ম্যাক্রো। আর এই সাপোর্ট শিটটি নিয়েছি, এই দুটো শিট যেন সুন্দরভাবে ম্যাক্রোতে কাজ করে তার জন্য এই সাপোর্ট শিটটি আমাদের দরকার। তার জন্য আমরা কি করব, চলে যাব ইনপুটে। ইনপুটে যাওয়ার পর আমরা এখানে কি করব জানেন, আমরা করব এইখানে আমরা কিছু ডাটা ইনপুট করে নেব। নেওয়ার পর আমরা ম্যাক্রোটি রান করব। ম্যাক্রোটি রান করে আবার একটা সেভ এখানে একটি বাটন। তো চলুন আমরা দেখে নিই আমাদের দ্বিতীয় স্টেপের কাজটি কি। আমাদের এবারে কিন্তু স্টেপ 2টি শেষ, আমাদের ম্যাক্রো রেকর্ড করা হয়ে গেছে। এবার আমরা একটা বাটন নিব, বাটনের সাথে ম্যাক্রো অ্যাসাইন করব। তো আমরা চলে যাচ্ছি আমাদের স্টেপ 3-তে। তো আমাদের বাটনটি অ্যাসাইন করা শেষ। এবার আমরা একটা টেস্ট করব, টেস্ট করে দেখব কাজটা ঠিকমতো হচ্ছে কিনা। এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি ডাটা এখানে প্রথমে নিয়ে নিয়েছি। এবার আমরা দ্বিতীয় ডাটাটি এখানে ইনপুট করে সাবমিট বাটনে ক্লিক করে দেখব এই ডাটাটি এখানে ইনসার্ট হয় কিনা। তো আপনারা দেখতে পেলেন খুব সুন্দরভাবে আমাদের ডাটাগুলো ডাটা শিটে চলে এসেছে ইনপুট থেকে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করার মাধ্যমে। তো এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজে ফলো দিন এবং কমেন্টসে জানান আর কি কি ধরনের ভিডিও আপনারা চান। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।